হৃদে ভরা, ভবে তা ভরা কি যাই রে মারা। দয়াল নাম যার হৃদে ভরা, ভবে তা ভরা কি যাই রে মারা।
আয় ওই পারেতে পারের তোরণী, আমার গুরু দিল মহামন্ত্র।
ভক্তের তরণী ও ভক্ত ওই পারে চই তান্নে রেখে ওয়ানি, ওরে তোমার মুর্শিদ দিল মহারে মন্ত্র ভক্তের তরণী।
আই খালেক চা ওই পারে পারের খেওয়ানি, আমার তারা চান দিল মহা মন্ত্র পারের তোরণী।
আ সে যে পার
পার করে না ধনী মানি রে,
সে যে পার রে না ধনী মানি রে,
ও সে পার করে না ধনী মানি রে। ওরে লিপি পার হয় নামে কাঙাল যারা ভাবে,
পার হই নামে কাঙা যারা হবে।
পার হয় নামে কাঙাল যারা ভরা কি যাই রে মারা। দরদিরা, কথা বাড়াবো না। তোমার স্বামী তোমাকে অল্প কয়টা অর্থ দিয়ে দিবে, যা শেষ হয়ে যাবে। তোমার দয়াল তোমাকে কি মহারানা দিল? তোমার এই জীবনে সারা জীবনের গুণাসমূহ যা কেউ নিতে রাজি না, তোমার দয়াল বলেছিল, মাওলারে আমার এই ভক্তের যত অপরাধ আছে সব আমার মাথায় তুলে নিলাম, তার সুজ্ঞানটা তার সুফল তোমাকে দান করেছে, এটাই হলো তোমার জন্য মহারানা।
ও তুই পরে দেখ না ঝড় তুফানে রে, ওরে ভক্ত পরে দেখ না ঝড় তুফানে রে, ওরে দেখবি দয়াল চান তো সামনে খাড়া, দেখবি মুর্শিদ সে সামনে খাড়াতা ভরা কি যাই রে মারা। দয়াল নাম যা হৃদে ভরা, ওরে ভবে তা ভরা কি যাই রে মারা। ভক্তরে
সুখের রজনী যখন পোহাইয়া গেল, মনের আগুন দ্বিগুণ ধাউ ধাউ করে জ্বলিয়া।
বিশ্বাসেরই লাগাও রে বাদা, আরে মো জ্ঞানেরই গজা, ধৈর্যের গোড়া দিয়া রে মো এরাবি জঞ্জা। ওরে ভক্ত বিশ্বাসেরই।
বাবাজিরা, অনেক কথা বললাম, আর আজকে যিনি আমার সাথী শিল্পী লিপি সরকার শিষ্যের ভূমিকায় গান করলেন, তাকে একটি কথাই বলবো পরিশেষে, তুমি আমাকে যা বলেছ আমি তোমাকে যা বলেছি সবই পালার তাগিদে। তুমিও আমার শত্রু নয়, আমিও তোমার শত্রু নয়। কারণ যদি কোনো ভুল ত্রুটি কথার মাঝে যদি কোনো ভুল কষ্ট দিয়ে থাকি, বন্ধু হিসাবে ভাই হিসাবে ক্ষমার দৃষ্টিতে দেখবে। আমার পরে চামেলি গান করবে, কারণ 4টার পরে আমাদের রাষ্ট্রীয় অনুযায়ী গান করার ওইরকম তেমনটা নিয়ম নেই। সারা রাত্র অনেক মা বোনরা এখন পর্যন্ত বসে রয়েছে। আমি আরেকটি মায়ের গান যদি না করি, মনে করি আসরটা অপূর্ণতা থেকে যায়। বাবাজিরা, গানটা এমন, আপনাদের দেশে অনেক মানুষ বিদেশে বিপাকে থাকে, সেখান থেকে যদি ফোন দেয় বাবা কেমন আছো, হাজার হাজার মাইল থেকেও খবর জানা সম্ভব। আমার আওলাদ কাকা তার মাকে তার ঘরের পাশেই রেখেছে, আমিও আমার মাকে আমার ঘরের পাশেই রাখছি।
কিন্তু জানি না মা কোনোদিন বলল না, ইসরাফিল আমি এই হালে আছি, বাবা কেমন আছিস?
তবে মাহমুদুর রহমান মান্নাকে জোট থেকে প্রাথমিকভাবে বগুড়া ২-এর জন্য মনোনীত করা হলেও তার আসন পরিবর্তন হতে পারে এমন আভাস আছে।